বিএলও কর্মীদের ভাতা বাড়ল, প্রায় 20,000 টাকা পাবেন বিএলও কর্মীরা। SIR এর সমস্ত প্রশ্নের উত্তর এখানে আজকে আপনারা ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন, যেগুলো বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করছে। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনী এর কাজ চলছে। এই কাজে নিয়োজিত কর্মীদের ভাতা তথা BLO remuneration ইনক্রিজ এর দাবি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন বুথ লেভেল অফিসাররা। পুজোর আগে থেকে ম্যাপিং শুরু হয়েছে, দুবার ট্রেনিং হয়েছে, তিনবার করে হাজার বাড়িতে যেতে হবে। প্রতিদিন সমস্ত কাজের রিপোর্ট অনলাইনের সাথে সাথে অ্যাপে আপডেট করতে হবে, আরও অনেক কাজ। এছাড়া তাদের মোবাইল ডেটা খরচ এবং স্মার্টফোন কেনার ব্যয় নিয়ে অভিযোগ উঠেছিল। তাই এবার নির্বাচন কমিশন এখন সেই সমস্যার সমাধান করতে চলেছে। ইসিআই সিইও দপ্তর থেকে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। এতে বিএলওদেরও জন্য BLO remuneration তথা আর্থিক সহায়তা বাড়ানোর কথা বলা হয়েছে। BLO remuneration increase news. Booth level officer তথা বিএলওর চাকরির পাশাপাশি SIR এর কাজ করছেন। ভোটারদের তথ্য সংগ্রহ করতে মোবাইল অ্যাপ ব্যবহার করতে হয়। অনেকের কাছে আগে থেকে স্মার্টফোন ছিল না, তাই নতুন ফোন কিনতে গিয়ে খরচ বেড়েছে। ডেটা প্যাক কেনার জন্য অতিরিক্ত টাকা লাগছে। সরকারি কাজে হঠাৎ করে দামি স্মার্টফোন দেওয়ার দাবি ওঠে। এইসব নিয়ে কলকাতায় একাধিক প্রশিক্ষণ শিবিরেও বিক্ষোভ হয়েছে, যার ফলে নয়া সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। উৎসাহ ভাতার পরিমাণ নির্ধারণ। কমিশন সূত্রে জানা গিয়েছে, বুথ লেভেল অফিসারদের BLO remuneration হিসেবে আরও 6,000 টাকা ইনসেন্টিভ দেওয়া হবে। এর মধ্যে 1,000 টাকা মোবাইল খরচের জন্য আলাদা রাখা হয়েছে। আগে বার্ষিক সাম্মানিক ছিল 6,000 টাকা মাত্র, এখন তা দ্বিগুণ করে 12,000 করা হয়েছে। বিহারে একই ধরনের কাজ এই ভাতা দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গেও সেই মডেল অনুসরণ করা হচ্ছে। বিভিন্ন খরচ মিলিয়ে প্রায় 20,000 টাকা পর্যন্ত পেতে পারেন। বিএলও কর্মীদের ভাতা বৃদ্ধির হিসেব। প্রতি বছর ভোটার তালিকা পর্যালোচনা বিএলআরও কাজ করেন। সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত চলে এই প্রক্রিয়া। আগে 2 মাসের জন্য 500 টাকা খরচ দেওয়া হতো, এবার SIR তো বাড়িয়ে 1,000 টাকা করা হয়েছে। এর সঙ্গে 5,000 যোগ করে মোট 6,000 হবে। এতে বিএলওদের উৎসাহ বাড়বে বলে মনে করা হচ্ছে। প্রশাসনিক পদক্ষেপ। নবান্ন থেকে অর্থ দপ্তরের প্রস্তাব পাঠানো হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনের অফিস এই বিষয়ে সক্রিয় ভূমিকা নিয়েছে। রাজ্য সরকারের অনুমোদন পেলে টাকা ছাড় হবে। বিএলআরও এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করছেন। অনেকে বলছেন এতে কাজের গতি বাড়বে, ভোটার তালিকা সংশোধনে নিয়োজিত কর্মীরা এতে উপকৃত হবেন।
SIR প্রক্রিয়া গুরুত্ব। ভোটার তালিকা সংশোধন বা বিশেষ নিবিড় সংশোধন ভোটার লিস্ট 2025-কে আপডেট রাখে। এতে মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়ার পাশাপাশি একজনের একাধিক ভোট থাকলেও সেটি বাতিল হতে পারে। এতে নতুন ভোটারদের তথ্য ও সহজে ম্যাপিং করা যায়। বিএলওরাও প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট যাচাই করেন। মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য আপলোড করতে হয়। তাই বিএলওদের স্মার্টফোন ও ডেটা খরচ অপরিহার্য হয়ে পড়েছে, যার জেরে ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। SIR প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা। বুথ লেভেল অফিসাররা নির্বাচন তালিকা সংশোধনের মূল স্তম্ভ। তারাই কেবলমাত্র প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সরজমিনে ভোটারের বর্তমান অবস্থা যাচাই করতে পারবেন এবং ভোটের আগে ভোট কেন্দ্র ও পরিচালনা করেন প্রতি নির্বাচনে। আর এবার SIR প্রক্রিয়া শুরু হওয়ায় তাদের দায়িত্ব আরও বেড়েছে। আর্থিক সহায়তা তাদের কাজে প্রেরণা যোগাবে। পশ্চিমবঙ্গ SIR এর কাজ সুষ্ঠুভাবে চলছে। বিএলওদের পরিশ্রমের কথা ভাবার জন্য উৎসাহ ভাতা বা BLO remuneration increase একটা ইতিবাচক পদক্ষেপ। এখানে 6000 টাকার মধ্যে মোবাইল খরচ আলাদা ধরা হয়েছে। এতে কর্মীদের ডেটা এবং ফোনের সমস্যা মিটবে। নির্বাচন কমিশনের এই উদ্যোগ প্রশংসনীয়।